বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি Kargil এ। এই যে পেছনে ওয়ালটি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পাকিস্তান ইন্ডিয়া যখন যুদ্ধ হয়েছিল, Kargil ওয়ার চলাকালীন কিন্তু এই যে ওয়ালগুলো দেখতে পাচ্ছেন এগুলো তৈরি করা হয়েছে। এবং আমার পেছনে এই যে পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের ঠিক পেছনেই কিন্তু পাকিস্তান। এই যে পাহাড়টি, এই পাহাড়টি কিন্তু ইন্ডিয়া এবং পাকিস্তানকে আলাদা করেছে। এখান থেকে মোটামুটি 7-8 কিলোমিটার দূরেই কিন্তু পাকিস্তানের বর্ডার। এই জায়গাটিতেই কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হয়েছিল 1999 সালে, Kargil ওয়ার। সো আপনারা যারা Kargil ওয়ার সম্পর্কে জানেন, সেই Kargil ওয়ার কিন্তু এখানেও হয়েছিল এবং এই পাহাড়ের পেছনেই কিন্তু পাকিস্তানের বর্ডার। তো এই জায়গাটি কিন্তু খুব সেন্সিটিভ একটি জায়গা, আর এই কারণেই এখানে কিন্তু যতগুলো গাড়ি আসে প্রত্যেকটি গাড়ি কিন্তু এন্ট্রি করতে হয়, ড্রাইভাররা এন্ট্রি করে থাকেন। তা আমরা এই ফাঁকে একটু আপনাদেরকে দেখিয়ে নিলাম। এই যে দূরে একটি কালো পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের ঠিক ওই পাশটাই কিন্তু পাকিস্তান। আর এই পুরো জায়গাটি কিন্তু যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছিল Kargil ওয়ারের সময়। আর এই যে ওয়ালগুলো দেখতে পাচ্ছেন, যুদ্ধের সময় এই ওয়ালগুলো তৈরি করা হয়েছিল, এগুলো ইন্ডিয়ান আর্মি তৈরি করেছে। আর এই সাইড থেকে কিন্তু পাকিস্তানিরা অ্যাটাক করেছিল। এই ছিল মোটামুটি এখানকার চারপাশটা, একটু দেখে নিন। আর এই রাস্তার ঠিক পাশেই কিন্তু সিন্ধু নদী। সিন্ধু নদী এখান দিয়ে মোটামুটি পুরো রাস্তা জুড়েই কিন্তু সিন্ধু নদী আপনারা দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন সিন্ধু নদী বয়ে যাচ্ছে। গাড়িতে উঠে যাচ্ছি, এখন আবার দ্রাস ভ্যালির দিকে চলে যাচ্ছি।
Well, baby, let's write a love song tonight. Well, you bring the rhythm and honey, I'll bring the rhyme. Make it high, make it low, make it fast, make it slow. Well, baby, let's write a love song. Well, it'll go la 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 la, kiss me. Oh, hold me tight. Ooh, all night long. Well, hey, well, baby, let's write a love Song. Well, baby, let's write a love song so good, make you feel just like a woman should. We can find a groove and lay it down. Come on, baby, sing it loud.